ময়মনসিংহের হালুয়াঘাটে স্বামী স্ত্রীকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে কারাগারে পাঠানোর প্রতিবাদে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাফিজুল ইসলাম হারুনকে প্রত্যাহারের দাবি জানিয়েছে স্থানীয়রা। আঠাশ আগস্ট বুধবার দুপুরে উপজেলার ধারা ইউনিয়নে মুরগিমহল বাইপাস মোড়ে ধারা এলাকাবাসী ব্যানারে এক মানববন্ধনে এ দাবি জানানো হয়। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, জমি সংক্রান্ত বিরোধের জেরে আদালতে দায়ের করা একটি মামলার তদন্ত করতে আসেন হালুয়াঘাট থানার উপপরিদর্শক শহীদুল ইসলাম। এ সময় বাদী বিবাদীর মধ্যে বাকবিতণ্ডার সৃষ্টি হয়। এক পর্যায়ে এসআই শহীদুলের চোখের কোণে আঘাত লাগলে ঘটনা ভিন্ন দিকে মোড় নেয়। তারপর পুলিশকে আক্রমণের ঘটনায় স্থানীয় আব্দুর রশিদকে মারধর করে হালুয়াঘাট থানা হেফাজতে নেয় পুলিশ। পরদিন তার স্ত্রী জাহানারা বেগম খাবার নিয়ে গেলে তাকেও আটক করা হয় পুলিশের কাজে বাধা ও মারধরের অভিযোগে।
দারোগা এনে উপস্থিত আসিল, থাকাকালে দারোগা সামনে বলে মারামারি হয়েছে। তো একটা মহিলা হয়ে যদি হ্যাঁ পুরুষরা একবার বদলে দশ বার মারতে পারে, তখন যদি দারোগা কোনো কিছু না কয়, পুরুষের এক করে যখন মারতে গেছে দারোগা সামনে গেছে, আঙ্গুলের গুতা লাগছে, গুতা লাগার অপরাধে দারোগা ধরে নিচ্ছে। আসামি আর আসামির বউ দুই ঘন্টা বড় পাও ধরে রাখছে যে আমি দেখতে পারি নাই, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন, আমি এটা ক্ষমা চাই। থানায় গেছে, থানার গিয়ে মিটমাট করে সারে দেয় নাই। পরে আমি আমার আমার শ্বশুর বাড়ি আসছিলাম, আমার বোনে কইল কইল যে থানায় গেছিলাম বোন, হ্যাঁ আমার কাছে এক লাখ টিহা আছে, আমি টিহা দেম করতে, টিহার লেগে আমার জামাইরা সারাই আনবার পাইছি না। তখন আমি সকালে আমার বোনের ফোন দিলাম যে যাও আমি দুলাবাইয়ের তোমার লইয়া দুলাবাইরে খাবার দিয়ে আইসা গেছি, খাবার দিবার লেগে গেছি, দেখা করছি, দেখা করার পরে খাবার লইয়া আইছি। আয়া যখন ঢুকপাম তখন আমার বাইর করে দিয়ে আমার বোনের আটকাই লাইছে। রাত্রে তো আটকাইলো না, সকালবেলাও আটকাইলো না, দ্বিতীয় তৃতীয়বার কোন কারণে আমার বোনের আটকাইলো এই পর্যন্ত তো আমার বোন জানতাম না যে হ্যাঁ আসামি, পরে কে লেগে আটকায় রেখে দিল।
স্বরূপা এই রশিদ রে কিল মারছে, পরে রশিদে যখন তারে দিবার লইছে তে হাতের জাহেরে যেন ইয়ের বাড়ি খাইছে, পুলিশে হাতের বাড়ি খাইছে, রশিদের হাতের বাড়ি খাইছে ন। পরে রশিদে কইছে দুই হাতে মাপ চাইছে যে স্যার আমি দেখছি না আন্যের গায়ে আঘাত লেগেছে, এই কারণে হ্যাঁ দুই চার পাঁচ দশ বার ওইব তার পাও পড়ছে।
রশিদ, আব্দুর রশিদ, রশিদকে দারোগা ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে যাওয়ার পরে এখান থেকে কারাগারে গেছে। থানাতে আবার হলো ষাট হাজার আশি হাজার কি একটা দেন দরবারও হয়েছে। যে কোনো কারণে হোক এটা হয়তো হয়েছে না। তো পরের দিন তার যে ওয়াইফ, তার ওয়াইফ হলো খাবার নিয়ে গেছে। খাবার নিয়ে যাওয়ার পরে আমরা শুনছি যে তাকে অ্যারেস্ট করছে, অ্যারেস্ট করে চালান দিছে। তো এই বিষয় হলো এলাকা হলো ক্ষোভের সৃষ্টি হয়েছে। এটা আসলে কাম্য না, এটা হওয়া উচিত না।
যখন তার আগে মারামারি শুরু করছে তখন তারা দুইজনের কনির বাড়ি লাগছে, দারোগার এই চোখের এইদিকে কনির বাড়ি লাগিয়া এই দুকুটা পাইছে। দুকুটা পাওয়ার পরে উনি একাধিকবার এটার জন্য ক্ষমা প্রার্থী হয়েছে, পাও ধরে ক্ষমা প্রার্থী হয়েছে, এটা নিয়ে ওনারা তারা মানতে রাজি না। শেষ পর্যন্ত ওনারা মারতে মারতে মনে করেন যে গাড়িতে তুলছি। আমরা সবাই ওনারা বললাম যে আপনার তো ওনার মারে নাই, তো ওনার অপরাধটা কি? তো ওনার অপরাধটা আমরা ওনারা নিয়ে যাইতেছি থানায়, আমরা থানায় কিছু জিজ্ঞাসাবাদ করিয়া ছেড়ে দেওয়া হবে। তো এই পর্যন্তই ওনারা ছাড়ে নাই। আরো এইখানে যে জিনিসটা ওহন যে জিনিসটা আলোচনা বাইরেছে, টাকা দেওয়া লাগবো এক লাখ, এক লাখ টাকা দিলে ছেড়ে দিব।
এ ব্যাপারে জানতে চাইলে হালুয়াঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাফিজুল ইসলাম হারুন বলেন, মানববন্ধনের ব্যাপারে তাদের জানা নেই। উপঢৌকন বিষয়ে জানতে চাইলে তিনি জানান, এটি বানোয়াট ভিত্তিহীন কথা।